একটা অদ্ভুত সময়ের মধ্য দিয়ে আমরা চলেছি। সকলেই রাস্তায় নেমে বিচার চাইছে, বিচার আমরা এখনো পাইনি। এর মধ্যেই দুর্গাপুজো এসে গেছে। আরণ্যক বসুর একটি কবিতা, বাড়ির মেয়ে ফিরবে কবে? যে গেল সে একেবারেই মিলিয়ে গেল, কোনো চিহ্নই থাকল না তার মেয়েবেলায়। হঠাৎ চমকে ফিরে তাকানো মা বলে ডাক, কোন তারা সে আবছা আলোর দূর নীলিমায়। আবার আসছে আশ্বিন আর শিউলি উঠোন, কদিন পরেই দূর দিগন্তে আগমনী। আবার আসছে পিতৃপক্ষ দেবীপক্ষ, কদিন পরেই গ্রামের পথে মা জননী। প্রথম শিশির ডুকরে বলবে কি খবর গো? স্থলপদ্মের ফুটে ওঠায় ঘোর হাহাকার। পাড়ার পুজো মণ্ডপে তার চিকন গলার কথা ছিল গান শোনানোর, দুদিন থাকার। ছাতিম ফুলে ভীরু দোপাটির কান্না ঘিরে, সাদা মেঘের ছায়া নেমেছে নদীর পালে। শোণিতের দাগ ঢেউ দোলাচ্ছে কাশের বনে, তীক্ষ্ণ শকুন চোখ শানাচ্ছে শিমুল ডালে। একটা কথা ঠিক জেনেছে ঋতু শরৎ, বিচার চাই এই চিৎকার করতে হবে। শারদোৎসব স্লোগান তোলো সারা দুনিয়ায়, রাত পেরিয়ে বাড়ির মেয়ে ফিরবে কবে, ফিরবে কবে?